হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শোবিজ অঙ্গনের আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা বুবলি ও সমন্বয়ক সারজিস আলম। সম্প্রতি দুইজনের নাম নিয়ে গুঞ্জন উঠেছে যে তারা নাকি গোপনে বিয়ে করেছেন। বিষয়টি নিয়ে মিডিয়া থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা। কিন্তু আদৌ কি সত্যি বুবলি ও সারজিস আলমের মধ্যে কোনো সম্পর্ক আছে, নাকি এটি শুধুই ভিত্তিহীন কোনো গুজব? এখন সেটিই কিন্তু জানার বাকি। বেশ কিছুদিন ধরেই বুবলিকে বিভিন্ন সময় দেখা গিয়েছে সারজিস আলমের সঙ্গে। সারজিস একজন তরুণ ও প্রভাবশালী মানুষ, যিনি নতুন প্রজেক্টে কাজ করছেন শোবিজ জগৎকে ঘিরে। বিভিন্ন সময় আজকাল তাকে দেখা যাচ্ছে কনসার্টে এবং ঢালিউডের বিভিন্ন সিনেমার শুটিংয়ে। তিনি বিভিন্ন সময় বুবলির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেও থাকছেন, যেখানে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা উল্লেখ করেছেন তিনি। তবে একটি বিশেষ পোস্ট থেকে শুরু হয় বিতর্ক, যেখানে সারজিস বুবলিকে স্পেশাল বলে উল্লেখ করেন। এরপর থেকেই তাদের ঘনিষ্ঠতার গল্প মিডিয়ায় রটতে শুরু করে। কেউ বলছেন তারা নাকি বেশ কয়েক মাস ধরেই গোপনে থাকছেন, এমনকি তারা নাকি গোপনে বিয়েও করে ফেলেছেন। আবার কেউ কেউ বলছেন তাদের সম্পর্কটি শুধুই বন্ধুত্বের। তবে জানা যাচ্ছে সারজিস আলমের সঙ্গে বুবলির সম্পর্কটা শুধুই বন্ধুত্বের। তবে এটা সত্য যে তারা একসঙ্গে অনেকটাই মিলেমিশে থাকছে। এই গুঞ্জন ছড়ানোর পর বুবলিকে একাধিকবার গণমাধ্যমে এই প্রশ্ন করা হলে তিনি হাসি মুখে বিষয়টিকে এড়িয়ে যান। তিনি বলেন, মানুষ অনেক কিছুই বলবে, আমি আমার ক্যারিয়ারে ফোকাস করছি এবং অন্য কারোর এই ধরনের মন্তব্যে আমার কিছু যায় আসে না। বুবলির এই মন্তব্য আরো বেশি জল্পনার জন্ম দিয়েছে। অনেকে ধারণা করছেন সত্য গোপন করতেই হয়তোবা তিনি সরাসরি কিছু বলতে চান না। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? আমার কিন্তু মনে হচ্ছে বুবলি আসলে সারজিস আলমের সঙ্গে নিজের সম্পর্কের কথাটা গোপন রাখতে চায় বলেই এই ধরনের মন্তব্য করছে। তবে অন্যদিকে সারজিস আলমকে এই নিয়ে জিজ্ঞেস করা হলে তিনি সঙ্গে সঙ্গে এই বিষয়টিকে এড়িয়ে যান। তবে তার চোখ মুখে ছিল ধোঁয়াশা ভাব, অর্থাৎ এমন একটা ভাব ছিল যেখানে মনে হচ্ছিল তাকে কেউ ধরে ফেলেছে কোনো কিছুর জন্য। তবে দর্শক বন্ধুরা, বিষয়টি সত্যতা জানতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।